নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের সকালটা একদম অন্য রকম, খুব ভালো লাগা, খুব আনন্দের একটি সকাল। একদম কি বলবো, অপেক্ষার অবসান হলো আজ থেকে। এতদিন আমাদের আপ্যায়নে অতিথিরা এসছেন, কিন্তু রাত্রিবাস কেউ করেননি। তো আজ থেকে রাত্রিবাস শুরু হচ্ছে এবং অতিথিরা আসছেন, এখনও এসে পৌঁছাননি। তো তার জন্য একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর আপনারা কুকিংয়ের পর্বে দেখেছিলেন যে ও গোসবাতে গেছিল, কিছু জিনিসপত্র নিয়ে এসছে আর বোটে আনার জন্য তুলে দিয়েছে। তো সেই জিনিসপত্র এখন এসছে। গতকাল বোট ঘাটে আসেনি, এখন বাজারে তুলে দিয়েছিল, ভ্যানে করে এখন সকালবেলা আসলো। সব ঘরে ঢোকাবো। আর সেদিন বিছানা গোছানোর সময় আপনারা অনেক জিনিসপত্র অনেকে অনেকভাবে অ্যাডভাইস দিয়েছেন, সত্যিই অনেক কিছুর প্রয়োজন। আর আমরা তো এই কাজে প্রথম, আর অতটাও সেইভাবে জানি না। আর এক এক করে ধাপে ধাপে তো নিয়ে আসতে হবে, একবারে সেই মনেও যেমন থাকছে না, আবার নিয়ে আসারও সমস্যা ছিল। তো এখন কিন্তু অনেক জিনিসপত্র এসছে, সব আপনাদেরকে দেখাবো। তো এখন ভ্যান থেকে নামিয়ে ঘরের দিকে নিয়ে যাওয়া হবে। আর বিছানা সাজানোর সময় যা যা জিনিসের ঘাটতি ছিল, যেগুলো অফ ছিল, সব কিন্তু এসে গেছে। আর দুপুরের পরে অতিথিরা আসবেন, তো আমাদের মোটামুটি সব কিছু একদম রেডি, অতিথিদের আপ্যায়ন করার জন্য একদম রেডি। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের সুন্দরবন আপ্যায়নে। আপনারাও আসুন, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে পর্বটা খুব ভালো লাগবে। আর সবাইকে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। তো সাথে থাকুন। এই হচ্ছে সব জিনিসপত্র, এইগুলোই আসছে বোটে করে। আর ওর যেগুলো নিয়ে এসেছিল হাতে করে, সেগুলোও ঘরের মধ্যে রাখা আছে। তবে এই যে জলের জার, এইগুলো কিন্তু এইগুলো কিন্তু নিয়ে আসেনি গোসবা থেকে,
এগুলো আমাদের এখানে যে জলের ফ্যাক্টরি রয়েছে সেখান থেকে এগুলো নিয়ে আসা হয়েছে।
একেবারে জলটা নিয়ে আসা হলো ভ্যানে।
আর এখানে আছে চেয়ার আছে পঁচিশ পিস, এখানে জানালার পর্দা আছে, জানালার ওই পর্দা লাগানোর জন্য যে স্টিক সেটা আছে, আরও আছে খুঁটিনাটি অনেক কিছুই।
হুম,
এখানে ডাস্টবিন আছে প্রত্যেকটা রুমের জন্য, এই বালতি ডাস্টবিন। এখানে পাপোশ আছে কিছু, মটকা আছে জলের, ক্যাম্প খাট আছে।
পাপোশ কিছু কম ছিল,
তো এগুলো সব এখন ঘরের দিকে নিয়ে যাওয়া হবে। এইখানে তো এখনো গেট করা হয়নি, আর এখানে বেশ কিছু কাজকর্ম বাকি আছে, তো অতিথিরাও আসবেন, কাজকর্ম চলতে থাকবে। আপাতত রাস্তাগুলোতে লাইট লাগানো হচ্ছে, সকাল থেকে মিস্ত্রিরা কাজ করছেন।
হালকা কিছু জিনিসপত্র এইগুলো আমরা নিয়ে যাই, আর বাদ বাকি নিয়ে আসছে। হালকা না, সবগুলো ছোট ছোট জিনিস এক জায়গায় গেলে বেশ বড়ই হলো, ভারী হলো।
এখানে লাইট লাগানোর জন্য এই খুঁটি পোঁতা হচ্ছে।
ঘুরে ওইটা দেবো তো হবে না, মাপ মাপে পাবে না বলতে।
দোকানে ওইভাবে থাকে তো ধুলো পড়ে গেছে, একটু সব মোছামুছি করব। আর
আর এগুলোর ইয়ে দেখেছো কিভাবে কি করতে হবে?
ইয়ে ওই সে এই যে
হ্যাঁ,
এইগুলো খুব সুন্দর। ওই বাইরের জন্য বড়টাও ভালো।
না ওটাও ভালো, ওটা দোলনা
এর মধ্যে দেওয়ার জন্য প্লাস্টিক নিয়ে এসছো, কেননা এর মধ্যে দিয়ে সেটা আবার পরিষ্কার করতে হবে।
অবশ্যই। হ্যাঁ, দুপুরের পরে তো গেস্ট আসবে, সেই জন্য একদম শেষ মুহূর্তে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে যেটুকু বাকি আছে সবটা করছি সকাল থেকে। হ্যাঁ,
কাজ চলছে কিন্তু খুব চারিদিকে। এগুলো আগে একবার করে সব মোছা হয়েছিল, তারপরে জিনিসপত্র ঢোকানো এ করা একেবারে ফাইনাল মোছা চলছে। প্রত্যেকবার এমনি অতিথিরা ঢোকার আগেই মোছামুছি তো চলে, তো আমরা এখন দুজনে এই ঘরের এই সমস্ত সব মোছামুছি করে, আর সৌরভ একটু আগে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছিল, ও আমাদের হাতে হাতে কাজে হাত লাগাচ্ছে। ওই দরজা আমি মুছেছি, আমি যেগুলো করছি তুমি ডবল করে করে করছো।
বুঝতে পারছি না
ওমা, আমি একটু এই জানলাটা টানি, কে খোলে একটু দেখি তো।
বলো খোলা, এইখানে হাত দাও, এইখানে হাত দাও,
এবার।
এদিকে এসো, এদিকে এসো, চাপো, ওরকম না, এই চেপে এই
হ্যাঁ, ও
হলো,
হ্যাঁ, thank you. আরে এটা একবার আমি করি।
ওই হলো।
Thank you দেখিয়ে দেওয়ার জন্য।
আমার সোনা কালকে মানে সন্ধে হয়ে গেছিলো বাড়ি যেতে, বাড়ি যাওয়ার সময় বলছে ও মা আজকে ও বাড়ি না গিয়ে এখানে এই ঘরে থাকলে হয় না, কালকে থেকে তো সব লোকজন আসবে, আজকে রাত্রিটাও থাকি আমরা এখানে।
আমার এই আমার এই ঘরটার বাথরুম আর এই বেডটা পছন্দ হয়েছে।
থাকবো থাকবো। কালকে এই ব্যাগে জিনিসপত্র এসেছিলো, তো সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা হচ্ছে দেখা হয়নি। এখন সব এক এক করে বের করি, আর যেখানে যার প্রয়োজন সেখানে সেটিং করব।
এই হলো মা। মানে
এইগুলো বেশ সুন্দর তো কাঠের তো
এই কি মা,
এগুলো কি বলো তো, আন্দাজ করো।
আমি ছবি দেখে বলছি।
ফ্যান্সি কি
ঠিক আছে ঠিক আছে, ওটা খুলে দেখবে।
আমার দাও, আমি বলছি।
ওটা হচ্ছে জানালার জানালা সেটিংস।
আমার মনে হচ্ছে, এটা তো দেখে বোঝা যাচ্ছে
চামচ আছে, চামচের সেট।
চামচগুলো খুব ভারী।
মা কোথায় গেল?
মা এই পাশে এক্ষুনি এসেছিল, সব ওই ডাইনিং এর পরিষ্কার করছে, ওদেরকে বলছিল আবার কাঠ টাটগুলো সরিয়ে দিতে। এগুলো তো সব
হাতটা চামচ,
তরকারি ইয়ে করা দেওয়ার, এগুলো কাঁটা চামচ।
চামচটা হাতুড়ির মতো লাগছে, হাতুড়ির মতো।
ও আসছে এর মধ্যে দুটো
পছন্দ প্লেট, চা দেওয়ার প্লেট।
এগুলো ছোট ছোট।
এগুলো প্রত্যেক রুমে টি টেবিলে একটা করে থাকবে।
হুম, আর এটা এমনি সার্ভ করার জন্য।
এই নিন।
ব্যাস। ও এইগুলো তো জানবো কি করে, এসবের সঙ্গে কি আমার যোগ আছে?
হ্যাঁ, এইবারে হবে।
এতেই কিন্তু শেষ না, কালকে আরো জিনিসপত্র এসছে। বাবা, গ্লাসগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে।
এগুলো প্রত্যেক টেবিলে দুটো করে গ্লাস।
আমি একটা খুলে দেখি কিরকম ইয়ে হাডি টাডি কিরকম। কেনাকাটায় তো আমি ছিলাম।
নর্মাল, খুব একটা যে তোমার পছন্দ হবে নাও হতে পারে, আমার পছন্দ
গ্লাসের গ্লাসের এইগুলো মানে সমান লেভেল হলে বেশ ভালো হতো। এটা একটু সরু হয়ে গেছে, পরে কেনা যাবে। এ তো আর এখন আপাতত চলার মতো মোটামুটি সবকিছু কেনা হয়েছে, আরো অনেক কিছু কেনা বাকি, সব আস্তে আস্তে হবে, একবারে তো সব সম্ভব না।
হোক, এগুলো তো ভঙ্গুর জিনিস।
এইগুলোতে কি আছে?
প্রত্যেক রুমের জন্য।
ও good night, good night.
Good night, good night বাবু।
কোনটা ডাস্টবিন?
এই তোমার হাতে।
এইটা?
হ্যাঁ হ্যাঁ, অডোনিল।
আর এটা তো বাথরুমে ওডোনিল,
একবার খুলবো,
আর এটা সাবান।
আর ওখানে হ্যাঁ সাবান আছে, ইউজ অ্যান্ড থ্রোর যে সাবান।
একবার খুলে দেখবো।
না না না, ওটা টেবিল ক্লথ আছে,
না না, কিচ্ছু খুলতে হবে না। এই গ্লাস থেকে কি আরেকটা কি বেরোচ্ছে?
ওটা হ্যান্ড ওয়াশ বেসিনের জন্য, ডাইনিং এর বেসিনে।
টেবিল ক্লথগুলো তো বেশ সুন্দর, টানা টানাগুলো।
হুম, দামও সেরকম সুন্দর নিয়েছে।
তো দাম তো দিতে হবে, কিছু করার নেই।
খোলো, গোল টেবিল, গোল ক্লথ,
ওয়াও, আপেল কত খাবে খাও,
আমি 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 খেয়ে নিয়েছি।
কানাগুলো একদম
সব কাটাও আছে আপেল। বাবু একটা তুলে খা।
ও খেলো না, কানি করা শাড়ির মতো কানাগুলো। আজকে খুব কাজের চাপ, এখনো কিন্তু দুপুরে রান্না খাওয়ার দিকে যাওয়া হয়নি। সকালবেলা যায় গরম ভাত, এখানে খাওয়া দাওয়া করা হয়েছে, আর এই সকাল থেকে মোছামুছি লেপা পোছা চলছে। এইসব রেলিং টেলিং গুলো সব মুছলাম, আর ঘরের মধ্যে এখন জানালার পর্দা লাগাচ্ছে, ওই কাজটা হয়ে গেলে ঘরের মেঝেটা মুছে বেরোবো, আর সব মোছামুছি হয়েছে।
সকালবেলা উঠে কাজকর্ম চারিদিকে লোকেও করছে, আমরাও করছি, লেপা মোছা করে নিচ্ছি, চারিদিকে লোকেও করছে, আমরাও করছি। তার মধ্যে কাজ থাকলেও আজকের কিন্তু রাঁধা খাওয়ার সময় না হয়নি, বিরাট কাজের চাপ, তাও কিন্তু খুব খুশিতে আছি। একটা কাজ হচ্ছে, খুব বড় কাজ, কাজটা আজকের সব
এতদিন প্রতীক্ষার অবসান, মা যেটা বলতে চাইছে,
হ্যাঁ, এতদিন এতদিন অপেক্ষা করার পর আজকে সেই দিনটা সফল হচ্ছে।
অপেক্ষা করার পর আজকে সেই দিন,
এই দিনটার জন্যই অনেক কষ্ট করে এই জায়গাটায় এসে দাঁড়াইছি। এই দিনটার অপেক্ষায় ছিলাম, আজকে সেই দিন।
আজকে সেই দিন। আর সময় নেই, সামান্য একটু সময়ের অপেক্ষা মাত্র। আর ঘন্টাখানেক বাদেই অতিথিরা আমাদের আপ্যায়নে এসে যাবেন। তো সেদিন ঘরটা আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেক কিছু খামতি ছিল, তো আজকে একটু দেখাবো, দেখিয়ে দিলে আপনারা বলতে পারবেন যে আর কি কি খামতি আছে, ঘাটতি কি আছে। মোটামুটি জানালার পর্দা ওই লাগানো হয়েছে, বেডটা আবার ভালো করে পাতা হচ্ছে, তুলে পাতা হচ্ছে।
তুলে পাতা হলো, সঙ্গে কৌশিক। হ্যাঁ,
প্রথম দিনের মতো বলছে, আমি তোমাদের প্রথম দিনটা সেটিং করে দিই, তারপরে
তারপরে তোমাদের করতে হবে।
এদিকে তো গুড নাইট দেওয়া আছে, এখানে ছোট ট্রে, দুটো গ্লাস, অ্যাস্ট্রেটা দেওয়া হয় না।
দাও।
হ্যাঁ, ওইদিকে সাবান দিচ্ছে,
অনেকে কিন্তু বলেছেন যে রুমগুলো নো স্মোকিং রাখাই ভালো, স্মোকিং জোন আলাদা করা উচিত। কিন্তু এখনো সমস্ত রিসর্টগুলোতে দেখছি সব জায়গাতে অ্যাস্ট্রে, এই যেগুলো সেট আপ আছে আমরা দেখে দেখে সেরকমটা করার চেষ্টা করেছি।
কিন্তু হয় না, মানে তাদেরকে ফলো করে, কেননা আমাদেরটা অন্যরকম হলে মানুষ মেনে নেবে কেন, এরকম একটা ব্যাপার।
না, এটা ভালো পরামর্শই দিয়েছেন,
তবে ভালোর জন্যই বলেছেন, কিন্তু দেখা যাক আস্তে আস্তে কতটা কি পরিবর্তন বা মানুষ কি চাইছেন সেই অনুপাতে হবে। তো মোটামুটি ডাইনিংটা গোবর মাটি দিয়ে নিয়েছি, আর এদিকে সব ঘরটারগুলো ঝাঁটিয়ে একদম বের করেছি।
একদম
এবার সব রেডি করে মুছে বেরোবো, না লক করলে হবে না, মুছে তারপরে লক করবো যেন কোনো ছোপ না থাকে।
লক করে দেবো একদম।
এই তো আজকে রেডি।
ব্যাস, দুটো চেয়ার এখানে, আর এই টেবিলটা। বাথরুমে তো সব পরিষ্কার,
ওই রুমগুলো তো ছয় সাতের খাট রয়েছে, আর একটা করে ক্যাম্প খাট পড়বে। আর এই রুমটা হচ্ছে দুটো খাট, এখানে চারজন থাকতে পারবে। ফোর সিটের রুম এটা, ফোর বেড বলা যায় না কি বলে আমিও ঠিক জানি না।
আমাদের সবকিছুই নতুন,
তো হ্যাঁ, আসলে এখানকারও কিছু কিছু বিষয় একটু পোশাকি নাম আছে, যেটা আমাদের আস্তে আস্তে শিখতে হবে।
এসবের সঙ্গে তো পরিচিত না।
হ্যাঁ
বাথরুম রেডি তো, এখানে পাপোশ আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে রয়েছে এই ডাস্টবিন, এটা একটু সরিয়ে দিতে হবে একটা কর্নার দেখে।
এই বালিশ সাইজ ঠিক হয়েছে।
কি?
এ হচ্ছে মানে এর চেয়ে ছোটো করলে তখন দুটো করে বালিশ থাকে।
এই কৌশিককে নিয়ে গেছিলাম, নিয়ে ওই মাপ দিয়ে এসেছিলাম,
না না, এই বালিশ বানানোর কথা বলছি।
সেই বালিশের কথাই বলছি। আর কভারও তো কৌশিক আর আমি গিয়ে কিনেছি। এই ঘরে দুটো খাট, এটা রেডি হয়ে গেল, বালিশ পড়ে যাচ্ছে মানে।
এই বেড কভারটা কিন্তু অন্যরকম, ওই ঘরের ওই সাদাটা চেক আছে।
ওটা তো ওটা তো হালকা চেক আছে, আর এটা তো প্লেন একদম।
ওই বালিশ ওইগুলো ভালো, এই সাদা মানে খুব ঝামেলা।
হুম,
না না, সাদা আর ওই ওই
এই হচ্ছে এইগুলো মানে এ কত ওগুলো।
এগুলো নোংরা হয় বেশি।
পিওর সুত, এটা গেস্ট চলে গেলে আবার ধুয়ে কেচে আবার আয়রন করতে হবে, তারপরে দিতে হবে, না হলে কুচকে যাবে।
হুম,
প্রচুর খাটনি এটা।
এখন এই মালগুলো সব সরে যাবে, এগুলো সব রুমে রুমে ঢুকে যাচ্ছে, তারপরে সব এগুলো বেরিয়ে যাবে। এই কৌশিক, এই ডাস্টবিনটা এটা ওই ডাইনিং এ দিতে হবে।
ডাইন ডাইন।
হ্যাঁ, গেছিলাম আবার বাজারে, সকালবেলা থেকে অনেকবার বাজারে গেছি, এটা ওটা বারবারই নিয়ে আসতে হচ্ছে, তো ওগুলো নিয়ে আসলাম।
সকাল থেকে এখনো পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়া হয়নি, সেই সকালের খাওয়া হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া হয়নি।
এবারে
আর
তবে তুমি হয় খুশি হবে কিনা জানি না, বড় একটা মাছও নিয়ে এলাম।
অবশ্যই কেন খুশি হবো না, দুপুরবেলা মোটামুটি সেদ্ধ ভাত মা এক ফাঁকে বসিয়েছিল, এখনো আমরা খাইনি।
আর এই যে রুমে রুমে জল দিতে হবে, তার জন্য এই জল নিলাম। রুমে বোতল দেওয়া হবে, আর ওই ড্রামের জলও আছে।
মাছের ব্যাগটা ওখানে রেখে দিলাম, আর এতে যা জিনিসপত্র আছে ঘর তো একদম মুছে সাফ করা, এখন শুধু টিস্যু পেপার টেপারগুলো এইগুলো দিয়ে দিতে হবে। একদম সামনেটাতে পুরো সাফ করা হয়েছে, অনেকটাই পরিষ্কার করা যতটা পেরেছি সবাই মিলে করেছি। এইগুলো তো একজন গিয়ে পাটা ধুয়ে তারপরে গিয়ে দিয়ে আসতে হবে। ডাইনিং এর মধ্যে টেবিল পাততে হবে, এখনো সেটা পাতা হয়নি।
কাঁচের গ্লাসগুলো মোড়াতে হবে গিয়ে। রুম ফ্রেশনার,
আমি ওতে হাত দিচ্ছি, কি একটা চুরি মতো মনে হচ্ছে।
চাবি রিং এই নিয়ে এসছি, এতে সব রুমের নাম্বার লিখে প্লেট লাগাতে হবে। তো আপাতত এখন লেখালেখির কাজ বাকি আছে, এখন আপাতত চাবিগুলো লাগাবো।
আর রুমেরও নাম টাম কিছু কিছু করা হয়নি, এখন অনেক কিছু বাকি।
আর এগুলো হচ্ছে হ্যাঁ ন্যাপকিন, এগুলো ওই গ্লাসগুলো মুড়ে দিতে হবে টিস্যু পেপার দিয়ে।
ওই ওই প্লাস্টিক ছিল না, ওর মধ্যেই রাখো টিস্যু।
এই ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে, একটু উঁচু নিচু ছিল সেগুলো মাটি দিয়ে সব লেবেল করা হয়েছে। কাজ এখনো বাকি, কিন্তু আর কিছু করার নেই, গেস্ট এসেই পড়েছে। চেয়ারগুলো টেবিলগুলো সব এক্ষুনি পাতা হবে। আর আমাদের বসার ঘর সেটাও জল দিয়ে ধুয়ে মুছে একদম সাফ করা হয়েছে। খুলছো এগুলো?
হ্যাঁ,
রিংয়ের থেকে একটা করে চাবি বার করতে হবে আর ওই রিংয়ে লাগাতে হবে।
এটা থেকে খোলা হয়েছে না?
খেয়েছো তুমি?
চলো দুটো খাবে।
আমি লাগাতে পারছি
সাড়ে চারটে বাজে, তুমি তো খেয়ে নিতে পারতে।
আরে খাবোটা কখন, তুমি ওই চলে গেলে আর এই সব করছি, আর তুমি এখনো খাওনি, আমি খেয়ে নেবো। আমি আসুক একসঙ্গে খাবো।
আরে তা হোক, সবসময় কি আর একসাথে খাওয়া যায়? এই রুমটা বাকি ছিল, লাস্ট এই রুমটা সাজানো হলো।
আমরা দুজনে গোছালাম এই রুমটা, দুজনে গোছালাম দেখে দেখে শিখে।
হ্যাঁ একদম
হারপিক এখন লাগে, এখন শ্যাম্পু লাগবে। ও সোনা ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, হারপিক লাগবে। ওই ঘরগুলোতে শ্যাম্পু দেবো না।
দিতে হবে সব। ঠিক আছে বাবু, রুম ঠিক আছে?
হ্যাঁ,
খুব উৎসুক আজকে আমরা সবাই, সকাল থেকে পরিশ্রম কিন্তু হচ্ছে, তার মধ্যেও একটা ভালো লাগা কাজ করছে বিরাট ভাবে।
আমি আমি ভালো লাগার কথা, কিন্তু আমি একটা জায়গায় উঁচু কবে আমি এরকম ঘরে শু
শোবো একটা জায়গায় হচ্ছে কবে এরকম করে শোবো, ওপরওয়ালা চাইলে নিশ্চয়ই শোবে। বড় হও, পড়াশুনো শেখো, মানুষ হও, তুমি করবে সেইখানে আমরা থাকবো।
লেখাপড়া শেখো, মানুষ হও, করে এরকম ঘরে শুতে পারো,
আপাতত তো তোমরা বানাও।
ঠিক আছে?
না আপাতত আমরা
দেখো, লেখাপড়া না শিখলে না এরকম ভালো ঘরে শোয়া যায় না। যারা লেখাপড়া শিখে বড় হয়েছে, মানুষ হয়েছে, তারা আসবে, তারা শোবে, বুঝতে পেরেছো? তোমাকেও পড়াশোনা শিখে অনেক বড় মানুষ হতে হবে, তারপরে ভালো ঘরে শোয়া যাবে। না হলে ওই বেড়ার ঘরে শুতে হবে পড়াশোনা না করলে।
কালকে থেকে এই ঘর এই ঘর।
জল, ঠান্ডা জল, জল চাই, জল, মাত্র মাত্র দশ টাকা।
দাও, জল আছে দাদা, জল দেবেন? জল দুটো করে তো নাকি?
হুম, দুটো করে। এবারে আবার।
তো আমাদের অপেক্ষার অবসান হয়ে গেল। আমাদের অতিথিরা কিন্তু এসে গেছেন যথারীতি ঠিক সময়ে। তো কারা আসলেন, কোথা থেকে আসলেন, সবটাই আগামী পর্বে আপনারা দেখতে পাবেন। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে, আমরা এখনো বাড়ির দিকে যাইনি। আজকে হয়তো সৌরভের বাবা এখানে থাকবে এমনটা, কেননা প্রথমবার অতিথিরা এসছেন, তাদের একটা দেখাশোনার ব্যাপার তো থেকেই যায়। আর আমরা সারাদিন যা হয় করে খাওয়া দাওয়া কিন্তু এখনো পর্যন্ত হয়নি, এবার দুটো খেতে হবে। আর কুকিংয়ের কোনো পর্বও হয়নি, সেটাও রাতের দিকে এখন সারতে হবে। মোটামুটি প্রচুর চাপ, সেই সকাল থেকে এখন কত রাত হবে তাও জানি না। তো যাই হোক, এখানেই পর্বটা শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।